সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হয়েছে, যীশু কি পাতালে গিয়েছিলেন_did Jesus go to Sheol/Hades_? আমরা আরও একবার গীতসংহিতা 16 সংখ্যা 10 পদ এবং প্রেরিত 2 অধ্যায় 27 পদে লিপিবদ্ধ পিতরের উদ্ধৃতিতে দৃষ্টিপাত করি। দুটি পদই ইঙ্গিত দেয় যে শিওল এবং হেডেস একই স্থান। পিতরের পঞ্চসপ্তমী দিনের উপদেশ অনুসারে গীতসংহিতা 16 সংখ্যা 10 পদে দাউদ নিজের সম্পর্কে বলছেন না, তিনি ভাববাণীমূলকভাবে বলেছেন খ্রিস্ট সম্পর্কে, কারণ দাউদের দেহ খ্রিস্টের নয়, ধ্বংস হয়ে গিয়েছিল। প্রেরিত 2 অধ্যায় 29 থেকে 31 পদ দেখুন। এই রকম হলে আমরা বুঝতে পারি গীতসংহিতা 16 সংখ্যা 10 পদে আসলে যিশুই তার পিতার সঙ্গে কথা বলছেন এবং এই বিশ্বাসকে ঘোষণা করছেন যে তার পিতা তার আত্মাকে পাতালে পরিত্যাগ করবেন না বা তার দেহকে ধ্বংস হয়ে যাওয়ার অনুমতি দেবেন না। কিছু কিছু ব্যাখ্যাকর যিশু এই ঘোষণাকে প্রমাণ হিসেবে দখিল করতে চান যে যিশু তার মৃত্যু এবং পুনরুত্থানের মধ্যবর্তী সময়ে শিওল বা হেডেস এ গমন করেছিলেন। এর অন্তর্নিহিত অর্থ তা নয়। যিশু তার পিতার কাছে সঠিক কি বলেছিলেন লক্ষ্য করুন, তুমি আমার প্রাণ পাতালে পরিত্যাগ করিবে না, তুমি নিজ সাধুকে ক্ষয় দেখিতে দিবে না। গীতসংহিতা 16 সংখ্যা 10 পদ। যিশু তার পিতাকে বলছেন না, আমি জানি আমার আত্মা কয়েকদিন শিওল বা হেডেসে যাপন করবে, কিন্তু আমি জানি তুমি আমাকে সেখানে পরিত্যাগ করবে না। বরং তিনি বলছেন, আমি বিশ্বাস করি যে আমার মৃত্যু হলে আমার সঙ্গে অধার্মিকদের মতো আচরণ করবে না, আমার আত্মা পাতালে পরিত্যক্ত হবে না, আমি এক মুহূর্ত সেখানে অতিবাহিত করব না। না, আমি বিশ্বাস করি তৃতীয় দিনে আমাকে পুনরুত্থিত করাই তোমার পরিকল্পনা, এবং এখন আবার দেহকে ক্ষয়প্রাপ্ত হতে তুমি অনুমতি দেবে না। এই ব্যাখ্যা অবশ্যই ন্যায্য। যিশু যখন বলেন তুমি নিজ সাধুকে ক্ষয় দেখিতে দিবে না, আমরা এমন অর্থব্যাখ্যা করি না যে পুনরুত্থানে পুনঃস্থাপিত না হওয়া পর্যন্ত 3 দিন ধরে ক্রমাগত তার দেহ ক্ষয়প্রাপ্ত হচ্ছে, বরং আমরা এর অর্থ ব্যাখ্যা করি তার মৃত্যু থেকে পুনরুত্থান পর্যন্ত যাই ঘটুক তার দেহ কখনো ক্ষয়ের মধ্য দিয়ে যায়নি। সেই রকম তার আত্মা শিওল বা হেডেসে পরিত্যক্ত হবে না। এই মন্তব্যের এমন ব্যাখ্যা করার প্রয়োজন নেই যে তার আত্মা পাতালে পরিত্যক্ত হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তিনি সেখানে পরিত্যক্ত হননি। যারা এই নির্দিষ্ট ব্যাখ্যাটি বিশ্বাস করেন তাদের দুটি অন্য থিওরি একটি জানতে হবে। একটি থিওরি হলো শিওল বা হেডেস ছিল অধার্মিক এবং ধার্মিকদের মৃত্যুর পরবর্তী আবাসস্থল, যা দুটি কক্ষে বিভক্ত করা হয়েছিল, একটি যন্ত্রণাস্থান আর একটি পরম দেশ, যাকে ইংলিশে বলে প্যারাডাইস।
যেখানে যীশু গিয়েছিলেন। অন্য থিওরি হলো, আমাদের পরিবর্তরূপে আমাদের পাপের পূর্ণ শাস্তি ভোগ করার জন্য যীশু 3 দিন 3 রাত্রি শিওল বা হেডেসের অগ্নিতে যন্ত্রণা ভোগ করেছিলেন। এই দুটি থিওরি শাস্ত্র থেকে প্রমাণ করা দুরূহ এবং যীশু যদি কখনও শিওল বা হেডেসে কালযাপন না থাকেন তবে তা প্রমাণ করা প্রয়োজনীয় নয়। তার ঘোষণার এটাই যথার্থ অর্থ। দ্বিতীয় থিওরি প্রসঙ্গে বলি, যীশু তার মৃত্যু এবং পুনরুত্থানের মধ্যবর্তী সময়ে 3 দিন এবং 3 রাত নরক যন্ত্রণা ভোগ করেননি, কারণ তার ক্রুশ যন্ত্রণার মধ্য দিয়ে আমাদের মুক্তি ক্রয় করা হয়েছিল। কলসীয় 1 অধ্যায় 22 পদ। শিওল বা হেডেসে যন্ত্রণাভোগের মাধ্যমে নয়, বরং এই ধরনের ব্যাখ্যা করা উচিত, তার আত্মার সঙ্গে অধার্মিকদের আত্মার মতো আচরণ করা হবে না এবং তিনি শিওল এবং হেডেসে পরিত্যক্ত হবেন না। তার আত্মা সেখানে এক মুহূর্ত কালযাপন করবে না। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতে। ধন্যবাদ।